বাসার সবাই এখন আমাকে নিয়ে সিরিয়াস, এমন মন্তব্য করেছেন স্বাগতা। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী জিনাত শানু স্বাগতা। গত বছর প্রেমিক ও বন্ধু হাসান আজাদের সঙ্গে বিয়ের পিঁড়িতে বসেন অভিনেত্রী। বিয়ের এক বছরের মাথায় তিনি মা হতে চলেছেন, আর গর্ভাবস্থার এ সময়টি দারুণভাবেই কাটাচ্ছেন অভিনেত্রী, এমনটাই জানালেন গণমাধ্যমে। শুক্রবার 28 ফেব্রুয়ারি দেশের এক সংবাদ মাধ্যমে স্বাগতা বলেন, সবকিছু ঠিক থাকলে আগামী মে মাসে তিনি মা হবেন। এ মুহূর্তে অন্তঃসত্ত্বা অভিনেত্রী কাজ কমিয়ে দিয়েছেন, নাটকের শুটিং এখন হাতে নিচ্ছেন না, তবে স্টার গসিপ নামের একটি অনুষ্ঠানের উপস্থাপনা করছেন। স্বাগতা বলেন, এই অনুষ্ঠানে কায়িক পরিশ্রম সেভাবে নেই, পুরো কাজটা বসে বসে করতে হয়, তাই করছি। এর বাইরে একটি বিজ্ঞাপন চিত্রের শুটিং করেছি। মাঝখানে অবশ্য আমাকে একটি সিনেমায় অভিনয়ের প্রস্তাবও দেওয়া হয়েছিল, কিন্তু কাজটা বেশ পরিশ্রমের এবং আউটডোরে করতে হবে, তাই সাহস করিনি। বাসার মানুষও না করেছেন। অভিনেত্রী জানান, জীবনের অন্যরকম একটা সময় কাটছে তার, প্রতিটি মুহূর্ত নতুনভাবে ধরা দিচ্ছে তার জীবনে। তিনি বলেন, সত্যি এই অনুভূতির কোনো তুলনা নেই। বাসার সবাই এখন আমাকে নিয়ে সিরিয়াস, সবাই আমার ব্যাপারে এখন অনেক বেশি আন্তরিক। পুরো সময়টাও আমি বেশ উপভোগ করছি। তবে সবার কাছে দোয়া চাই সবকিছু যেন ঠিকঠাকভাবে হয়। সম্প্রতি ফেসবুকে বেবি বাম্পের ছবি প্রকাশ করেছেন স্বাগতা। প্রথম বিবাহবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করেন দম্পতি, সেদিনই এসব ছবি তোলা হয়। স্বাগতার স্বামী হাসান আজাদ লন্ডন প্রবাসী, জন্ম ও পড়াশোনা সবই যুক্তরাজ্যে। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।